লাখ টাকায় নাকি আপনারা ডিলারশিপ দিচ্ছেন ভাইয়া,
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তাই নাকি?
জি জি।
এটা কিভাবে সিস্টেম ভাই?
সিস্টেমটা হচ্ছে 1.5 লক্ষ টাকা দিলেই আমরা তাদেরকে 1.5 লক্ষ টাকার পণ্য প্লাস 12% আপনার দিয়ে দেন।
12% কমিশন। হ্যাঁ ভাই, তারপর?
জি জি, 12% কমিশনে আমরা প্রোডাক্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি আইটেম থাকতেছে আপনাদের?
এইখানে আপনার টোস্ট বিস্কিট থেকে শুরু করে টোস্ট বিস্কিট, কুকিজ বিস্কিট, এখানে প্রায় 40টার উপরে আইটেম আছে।
টোটাল কয়টা আইটেম?
শুধু টোস্ট বিস্কিটই আমাদের ভিন্ন ভিন্নভাবে আপনার সারা বাংলাদেশে আমরা সরাসরি পাঠাই দেব।
40 টাকা। তো এগুলি সারা বাংলাদেশে আপনারাই পাঠাবেন, মানে বাসায় বসে থেকে ওনারা হাতে পাবে, কোনো টেনশনের দরকার নাই।
জি জি, বাসায় বসে না না, আমরা ওখানে পৌঁছাই দিব এবং বিক্রির জন্য এসআরও দিব আমরা, এবং তারা শুধু ডেলিভারি করবে।
আচ্ছা আচ্ছা, সব দেওয়া দেবেন, শুধু ডেলিভারি করবে।
জি
আর এখানে স্ট্যাম্প না বলছেন, এগুলো কি সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এখন এখানে হচ্ছে যে যারা ডিলারশিপ নিচ্ছে তাদের একটা ব্যাপার থাকে যে ভাই আমি 1.5 লাখ টাকার কিসের উপরে দিচ্ছি।
হ্যাঁ, একটা স্ট্যাম্প দিচ্ছেন 300 টাকা, তারপরে একটা সার্টিফিকেট দিচ্ছেন।
জি জি, 300 টাকার কনভেকশন একটা সার্টিফিকেট থাকছে।
আচ্ছা আচ্ছা,
আর ব্যবসায়িক জন্য যে ক্যাটালগ এবং মানি রিসিপ্ট যা দরকার এগুলো সব আমরা দিচ্ছি।
যত যা সব দেবেন আপনারা কোম্পানি থেকে।
আরও একটা বড় বিষয়, অনেকে চিন্তা করে যে মাল ফেরত কি ব্যাপার, আমরা তো মাসে একবার যে কোনো প্রোডাক্ট নষ্ট হয়ে গেলে এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে, এগুলো সব আমরা পরিবর্তন করে দিই। এবং এখানে আমাকে একটু দেখায় দেন, এখানে লেখাই আছে বিক্রিত মাল যে কোনো অবস্থাতেই পরিবর্তনযোগ্য।
ওকে, তাহলে এটা নিতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
উত্তরা আবদুল্লাপুর কামারপাড়া।
ওকে।